আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে ফেলেন, আমরা আছি। সবাই কেমন আছেন আর আজকে রোজা আছেন কিনা সেটা একটু আমাকে জানান। আমরা আছি, আজকের মতো চলে আসলাম লাইভে। তো গতকালকে একটা লাইভ করেছিলাম, অনেক মানুষই সেটা দেখেছিলেন। সেটা নিয়ে আমি কিছু সমস্যায় পড়েছিলাম। তো সেই সমস্যাগুলো বলার জন্য আজকে আবার লাইভে আসলাম। কিন্তু কারা কারা কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু আমাকে মেবি জানিয়ে দেবেন, তাহলে আমার মানে জানতে সুবিধা হয় আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আর সবাইকে রমজান মুবারক, রমাদান টোরাই। তো কারা কারা রোজা রেখেছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। হোপফুলি সেড that যে I am, আমি আজকে আজকে খুব ক্লান্ত লাগছে, যদিও একটু গরম বেশি তো। যাই হোক, কারা কারা কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে একটু জানাবেন। আমি যে হাঁটছি রাস্তার পাশে পাশে, ভিউটা যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমার এলাকার রাস্তা। আমি এই জায়গা থেকেই চলাফেরা করি। প্লিজ সবাই জয়েন করেন, আর যারা যারা জয়েন করেছেন তারা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন যে আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আজকে রোজা আছেন কিনা। একটা সুন্দর নাইস ওয়েদারে চলে আসছি আমরা এখন। এই যে বাতাস, আহ বাতাস আছে প্রচুর, নাইস ওয়েদার। জানি না কতটুকু দেখানো যায়, ক্লিয়ার হয়তো দেখতে পাচ্ছেন না এখন। সত্যি বলতে বাস্তবে এইটা হচ্ছে এই যে একটা ভিডিও করার আমার প্লেস, এখানে আজকে ভিডিও করার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু এখন যে বাতাস আর সুন্দর একটা পরিবেশ, রমজান মাস, এখানে এখন বসে থাকবো। পরিবেশটা একটু দেখাই। ওই যে মানুষজন কাজ কাজ করতেছে, তো এখানে আমি আসছি, এই যে আমি এখানে বসে বসে আপনাদের সাথে আড্ডা দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি। তো যারা যারা আছেন লাইভে তারা একটু লাইভটা কাইন্ডলি শেয়ার করে দিবেন, তাহলে যেটা হবে আপনাদের বন্ধুরাও দেখতে পাবে। আর একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন। তো মেবি কালকে হয়েছিল কি, কালকে ঘটনা একটা বলি। কালকে একটা ঘটনা হয়েছিল, সেটা হচ্ছে আমি লাইভ করতেছিলাম, তো মানে অনেক অনেকগুলো গজল কালকে আমি গাইছিলাম আর কি, মেবি কয়টা হবে দশটার মতো, তো দশটার মতো গজল গেছিলাম। তো তারপরে হয়েছে হলো কি আপনার, আমি ভাই আমার নিজের কণ্ঠে অর্থাৎ নিজের গলায় আমি গজলগুলো গাইছিলাম। তো ভাই বিশ্বাস করেন সেই লাইভ ভিডিওটাতে সেই লাইভ ভিডিওতে কপিরাইট আসছে। এখন বলেন ভাই কি অবস্থা। আমার নিজের এই যে চেহারাটা, এই চেহারাটা দেখাই না, নিজের কণ্ঠে বলা, সেইখানে মানে কপিরাইট, কপিরাইট ইস্যু, ভিডিওতে কপিরাইট। সো এটা খুবই হতাশাজনক একটা ব্যাপার ছিল আমার জন্য, মানে কারণ এটার জন্য কি বলবো খুব খারাপ লাগছিল নিজের কাছেই। একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মানে বাতাস আছে, এই যে দেখেন গাছের নারিকেল গাছের পাতাগুলো লড়ছে। মানে এখানে বসে থাকার একটা মজাই আলাদা এখন এই বর্তমানে, কারণ এখানে বাতাসটাই আছে অন্যরকম। তো কারা কারা জয়েন করেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, যারা যারা আছেন আমার সাথে যুক্ত, আমার সাবস্ক্রাইবার যারা আছেন। তো তারপরে কি হলো, আমি কপিরাইট ইস্যুটা আসছে, আসার পরে আমি এখন ওই ভিডিওটা এখন পর্যন্ত ডিলিট করিনি, তবে মনে হয় যে বেশিক্ষণ রাখতে পারবো না, ডিলিট করে দিতে হবে, কারণ কপিরাইট ইস্যু যেহেতু আসছে থাকা তো যাবে না। এখন এখানে সুন্দর একটা ওয়েদার, বাতাস আর বাতাস, পিছনে হয়তো নারকেল গাছটা দেখছেন, বুঝতেই পারছেন বাতাস আছে, প্রচুর বাতাস, নয়েজটা দৌড়ছে। অ্যাটলিস্ট যারা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন। গতকালকে প্রায় চল্লিশ মিনিটের মতো লাইভে ছিলাম, আজকেও ইনশাল্লাহ দেখি কত মিনিট থাকা যায়, অলরেডি ছয় মিনিট আছি। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you very much. আর যারা জয়েন করেননি তাদেরকে বলবো জয়েন করে ফেলেন, আমরা আছি। আজকে আমি একাই আছি, কারণ আপনাদের রবিউল ভাই আবার অসুস্থ, সে তাকে ফোন দিলাম, সে নাকি অসুস্থ, তাকে নিয়ে আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু সে অসুস্থ থাকার কারণে আজকে যেতে পারলাম না, তাই আজকে লাইভে আসা। আজকে লাইভে আসার কোনো উদ্দেশ্য ছিল না, তো তারপরে লাইভে আসলাম আর কি।
কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হয়। যারা আমাকে আপনাদের মূল্যবান সময়টা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করা হয়, কারণ আমার মতো লোককে আপনারা আপনার সময় দিচ্ছেন, সেটা সত্যি আমার জন্য ইন্সপায়ারেশন। আর welcome করবো সবাইকে যারা আমাদের আমার লাইভটাতে এখন ঢুকেছেন, সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা মোবারক, রমজান মোবারক। সো রমজানের পবিত্রতাকে রক্ষা করবেন আশা করি। যারা যারা দেখছেন একটু কমেন্ট করেন ভাই, প্লিজ একটু কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন, একটু পড়ার চেষ্টা করব। আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, তাই না? আর সবাই একটু লাইভটা পারলে শেয়ার করে দিন, আর যদি হাত ব্যথা থাকে তাহলে কষ্ট করার দরকার নেই। অলরেডি আট মিনিট লাইভে আছি, চারটা অবধি ইনশাল্লাহ লাইভে থাকার চেষ্টা আমি করব, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন সাড়ে তিনটা বাজে ভারতীয় সময়, এই মুহূর্তে তিনটা। Anyone hear me? Anyone hear me? Please comment uh, me uh, that you you see the me, and please tell me please tell me what's your name and then where are you from today with me. <clears throat> যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে বলবো তাড়াতাড়ি দ্রুত আমার লাইভে জয়েন্ট হয়ে কিছু কমেন্ট করেন, যাতে আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারি। কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন।
আসলে হয় কি, মানুষজন যা ভাবে, আমি কখনো লাইভে আসি না। লাইভে আসলে সাধারণত আমি কথা বলতে পারি না, কারণ কথা বলার অভিজ্ঞতা আমার অত একটা নাই। আর আমি তো বলি সবসময় যে কি কয় এটাকে, মানুষ তো সবসময় সব কিছু পারে না, তাই না? তো আমি যতটুকু পারি ততটুকুই বলার চেষ্টা করি, because আমি হচ্ছে একজন লিটল ইউজার। সো আমি I want to advice to my students and my friends. আমি ততটুকুই অ্যাডভাইস করি যতটুকু আমি পারি, আর যেটা আমি করি না সেটা আমি কাউকে উপদেশ দেই নাই করার জন্য। So I হ্যাঁ I am happy for that যে you are seeing me, listening me, এর জন্য আমি হ্যাপি। আর আপনার মূল্যবান টাইম আমাকে দেওয়ার জন্য সেটাও আমি হ্যাপি। সো যারা যারা লাইভটা দেখছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। I properly speaking English. Uh, I properly do not speak English, but I'm try to speak English uh, every every day. So don't mind for my subscribers and other people. So আজকে হচ্ছে গিয়ে কোনো কি বলবো কমেন্ট আসছে না, এজন্য আমি কি বলবো, আমি আমার কাছে নিজের কাছে এখন ভালো লাগতেছে না। যদিও আবহাওয়াটা অনেক সুন্দর, যার কারণে একটু ভালো লাগে। এখানে বসে বসে আপনাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি। মানে এই যে আবহাওয়াটা, এখন বাতাস বয়ে যাচ্ছে, গ্রাম বাংলার যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু শহরে এলাকার মানুষজন খুব মিস করে। যারা স্টিল যারা আমাকে এখনো দেখছেন তাদেরকে বলতে চাই, ভাই একটু কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন, কি অবস্থা আপনার, কেমন আছেন, সেটা আমাকে একটু জানাবেন। কালকে লাইভটা আমি কপিরাইট খেয়েছি, আশা করি এই লাইভটা আমার কপিরাইট হবে না, কারণ এই লাইভটা কপিরাইট হওয়ার প্রশ্ন আসে না। যদি সবাই একটু লাইভটা শেয়ার করে দিলে খুশি হবে ইনশাল্লাহ।
ওকে, এই যে দাদা আপনি যে কমেন্টগুলো করেছেন, আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করি নাই, কিন্তু আপনি একের পর এক উল্টাপাল্টা কমেন্ট করেই যাচ্ছেন। আমি কমেন্টগুলো কিন্তু পড়তাম না, তা এখন আমি কমেন্টগুলো দেখছি, যেগুলো নিয়ে কথা না বললেই হয় না। আপনি একটা না দুইটা না এগুলো কমেন্ট করেছেন ভাই। আমি কখনোই বলি একটা নিয়ে হচ্ছে বিনোদনের জন্য আসছি, হ্যাঁ, কখনো আমি এখানে ধর্ম নিয়ে কথা বলার জন্য এখানে আসি নাই। তো আমি আপনার কমেন্টগুলো আমি ডিলিট করে দিচ্ছি। যদিও আপনি কথাগুলো বলেছেন, অনেক খারাপ কথা বলেছেন, আমি সেটা নিয়ে আজকে প্রতিবাদ করি, করতে পারি, কিন্তু আজকে আপনাকে বললাম জাস্ট এটা হচ্ছে দয়ার উপরে নির্ভরশীল। তবে আপনি যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু একদমই উচিত হয়নি আপনার বলার। তা আমি চাইলে আপনাকে আমি এখন একটা স্ট্রাইক দিতে পারি, কিন্তু আমি করব না, কারণ এটা আমাদের ইতে পড়ে না। ওকে, সবাই একটু ভালো করে কমেন্ট করার চেষ্টা করেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। আর আমি সৌরভ দাশগুপ্ত উনি আজে বাজে কমেন্ট করেছেন, যার জন্য ওনাকে আমি হিট চ্যানেল থেকে হিট করেছি। যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আর যারা যারা এখনও জয়েন করেননি তাদেরকে বলি একটু জয়েন করে ফেলেন দ্রুত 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 দ্রুত। অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে। আজকে তেমন কোনো লোক আজকে লাইভে আমি দেখছি না, যদিও আজকে লাইভ করাটা উচিত হয়নি। আজকের মতো লাইভটা আমি বন্ধ করে দিতে হবে যদি আপনারা ঠিকমতো কমেন্ট না করেন গো। কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন প্লিজ।
আজে বাজে কমেন্ট করা থেকে বিরত থাকেন। হ্যাঁ, আজে বাজে কমেন্ট করেন না। আমি চাই না আপনাদের সাথে মুখের ভাষাটা খারাপ করতে। আজে বাজে কথা না বললে বেটার হয়। আর যারা লাইভে দেখছেন তাদেরকে বলি একটু কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন। আর আমার জন্য উপকার হয় আপনি কোন জায়গায় দেখছেন সেটা বলার জন্য। লাইভটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, আশা করি সবাই। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই করতে পারেন, কারণ আমরা অনেকে দেখেছিলাম যে ইন্ডিয়া থেকে অনেক মানুষ দেখে দেখে আমাদের লাইভ। তো যদি কেউ প্রশ্ন থাকে সেটা করতে পারেন। ইন্ডিয়া থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানান যে আপনি কোথা থেকে দেখছেন। ইন্ডিয়া থেকে দেখলে তো অনেক ভালো। এছাড়া বাংলাদেশ থেকে কে কোথা থেকে দেখেন সেটাও আমাকে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে করতে পারেন। আমরা আছি ইনশাল্লাহ আমাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অলরেডি সতেরো মিনিট আমি লাইভে আছি, এখনো অবধি তেমন কোনো লোক আমি দেখলাম না কমেন্ট করতে। কালকে কিন্তু অনেক মানুষ আমাকে কমেন্ট করেছিল, মিনিমাম বিশ থেকে পঁচিশ জন মানুষ আমাকে কালকে কমেন্ট করেছিলেন। কালকে সবাই আড্ডায় ছিলেন, আজকে মনে হয় যে সবাই ঘুমাচ্ছেন।